আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা শিখব ষষ্ঠ শ্রেণি 2026 এর গণিত বইয়ের অধ্যায় 4-এর পৃষ্ঠা 80 এর যে হচ্ছে কাজগুলো আছে সেগুলো সমাধান করব। দেখো এখানে হচ্ছে 1 নম্বর যেই কাজগুলো দেওয়া আছে সহগ নির্ণয় করতে বলেছে। তো কত দেওয়া আছে 6x, এটার মানে কি আমরা হচ্ছে গত ক্লাসে কিন্তু আমরা শিখেছি 6 এবং x গুণাকার আছে, সো আমরা এখানে হচ্ছে আলাদা এভাবে লিখতে পারি। সুতরাং x এর সহগ হচ্ছে 6, মানে হচ্ছে এখানে x হচ্ছে চলক আর এখানে x এর সাথে গুণাকার আছে যেই সংখ্যাটি সেটাই হচ্ছে তার সহগ, তাহলে x এর সহগ 6। পরপর সবগুলো কিন্তু এখানে এরকমভাবে তোমরা বের করতে পারবা, যেটাই হচ্ছে আমাদের চলক থাকবে সেই চলকের সাথে যেই সংখ্যাটা গুণাকারে থাকবে সেই সংখ্যাটাই হচ্ছে ওই চলকের সহগ, ওই সংখ্যাটাকেই চলকের সহগ বলা হয়। মানে এখানে এক্সটা হচ্ছে চলক, এই চলকের সাথে যেই সংখ্যাটা থাকবে 6 আছে, সো 6টা হচ্ছে এখানে গুণাকার আছে, 6টা হচ্ছে এটা সহগ। তেমনি এই যে খ নম্বরে এক্স ওয়াই, এক্স ওয়াই হচ্ছে চলক, এই এক্স ওয়াইয়ের সাথে গুণাকার আছে কে 5। এই যে দেখো আমি কিন্তু আলাদাভাবে এভাবে লিখেছি, তোমরা ডিটেলসে এভাবে করবা। 5 এবং এক্স ওয়াই গুণাকারে রেখেছি, তাহলে এক্স ওয়াই এর সহগ হচ্ছে 5। এইখানে দেখো গ নম্বরে এক্স ওয়াই জেড এই তিনোটাই কিন্তু হচ্ছে আমাদের চলক, আমরা জানি। এখানে যখন কোনো কিছুই কোনো সংখ্যা না থাকবে তখন এখানে আমরা মনে মনে কি ভাববো যে এখানে একটা 1 আছে, কিছু না থাকলে সেখানে অবশ্যই 1 থাকবে। তাহলে 1 ইন্টু এক্স ওয়াই জেড রেখেছি, তার মানে হচ্ছে কি এক্স ওয়াই জেড এর সহগ হচ্ছে 1। এখানে দেখো মাইনাস হাফ ইন্টু ওয়াই, এটাকে আমরা হচ্ছে মাইনাস হাফ ইন্টু ওয়াই রেখেছি, সুতরাং ওয়াই এর সহগ হচ্ছে কি মাইনাস হাফ। এখানে কিন্তু মাস্ট মাইনাস দিতেই হবে, এখানে সংখ্যার সামনে যদি হচ্ছে মাইনাস থাকে তাহলে অবশ্যই এইখানে কিন্তু মাইনাস দিতেই হবে, তা না হলে কিন্তু অঙ্কটা কাটা যাবে। তো এবার হচ্ছে আমরা 2 নম্বরটা সমাধান করব। 2 নম্বরে হচ্ছে একটা সৃজনশীল কোশ্চেন দেওয়া আছে, সেটা আমরা হচ্ছে এখন সমাধান করব। তো 2 নংয়ে যে হচ্ছে উদ্দীপকটা দেওয়া আছে, একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা। তাহলে আমাদের ক নম্বরে দেওয়া আছে কি তিনটি খাতা ও 5টি রাবারের মোট দাম কত। প্রথমে আমরা হচ্ছে তিনটি খাতা, মানে একটি খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে তিনটি খাতার দাম অবশ্যই কি হবে, 3 গুণ হবে, তিনটি খাতা তাহলে 3x হবে। তাহলে আমরা কিন্তু এর আগেও হচ্ছে যে কাজগুলো দেওয়া ছিল সেখানে কিন্তু আমরা যেভাবে যে কথায় থাকলে যে কিভাবে হচ্ছে সেটা অঙ্কে লিখতে হয় সেটা কিন্তু আমরা গত ক্লাসে শিখেছি, কাজের মাধ্যমে শিখেছি। সো এখানে আমরা হচ্ছে লিখবো একটি খাতার দাম এক্স টাকা। তাহলে আমরা কি লিখলাম, দেওয়া আছে একটি খাতার দাম এক্স টাকা, আমাদের কাছে চেয়েছি কি তিনটি খাতার দাম, তাহলে তিনটি খাতার দাম অবশ্যই কি হবে 3x টাকা হবে। সুতরাং তিনটি খাতার দাম, দেখো তোমাদের সৃজনশীল প্রশ্ন কিন্তু এভাবে ডিটেলস লিখতে হবে। একটি খাতার দাম এক্স টাকা, সুতরাং তিনটি, এখানে ডট ডট আমি দিয়েছি তোমরা দিবে না, তিনটি খাতার দাম তাহলে কি 3 গুণ, তাহলে 3 গুণ আমি কিন্তু এর আগে শিখেছি 3 এবং এক্স কি এখানে পাশাপাশি থাকলেও কিন্তু সেই গুণাকারই বোঝায়। সো এভাবে মাঝখানে গুণ চিহ্ন দিলে দেখতে ভালো দেখা যায় না, আমাদের কিন্তু এখানে কোনো গুণ চিহ্ন ভাগ চিহ্ন না থাকলে কি বোঝায়, গুণ বোঝায়। সো এভাবে কিন্তু আমরা রেখে দিতে পারি। একটি খাতার দাম এক্স টাকা, সুতরাং তিনটি খাতার দাম 3x টাকা। এবং এখানে আর কি আছে, 5টি রাবারের মোট দাম কত, আবার হচ্ছে একটি রাবারের দাম হচ্ছে জেড টাকা, তাহলে আবার লিখবো হচ্ছে একটি রাবারের দাম দেখো আমাদের হচ্ছে উদ্দীপকে দেওয়া ছিল কি একটি রাবারের দাম জেড টাকা, আমাদের প্রশ্ন চেয়েছে 5টি রাবারের দাম। হ্যাঁ, এই যেখানে 5টি রাবারের দাম চেয়েছে। সো আমরা হচ্ছে তাহলে কি লিখতে পারি, 5টি রাবারের দাম 5Z টাকা। একটি রাবারের দাম যদি জেড টাকা হয়, 5টি রাবারের দাম 5Z টাকা। এবং এই যে 3টি খাতা এবং 5টি রাবারের মোট দাম চেয়েছে। মোট মানে কি, মোট চাইলে কি করে বের করতে হয়, আমরা কিন্তু প্রাইমারিতে শিখেছি, মোট চাইলে যোগ করে বের করতে হয়। সুতরাং মোট দাম চাইলে কি করতে হবে, যোগ। যোগ কোনটা, এই যে এখানে 3x এবং 5zটা আমাদের হচ্ছে যোগ করে রাখতে হবে, 3x plus 5z টাকা। এটাই কিন্তু আমাদের কতে অ্যান্সার, ঠিক আছে। এটা কিন্তু আর কোনো সমাধান করা যায় না, যেহেতু আমাদের এখানে এই যে চলক যেহেতু ভিন্ন, যখন চলক একই থাকবে তখন হচ্ছে আমরা এটা যোগ করতে পারবো, বাট চলক যখন ভিন্ন থাকবে তখন কিন্তু আমাদের যোগ করা যাবে না। এভাবেই কিন্তু অ্যান্সারটা রাখতে হবে। এখানে আমরা চাইলে এই যে এখানে অ্যান্সার লিখতে পারি, that's it. এটা হচ্ছে ক নম্বর চলে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার হচ্ছে খ নম্বর কিন্তু এই একইভাবে আমরা করবো। খ নম্বর হচ্ছে কি চেয়েছে দেখি। দেখো খ নম্বর হচ্ছে চেয়েছে 4টি খাতা, এখানে আমি ডট দিয়েছি, ডট থাকবে না কিন্তু, 4টি খাতা, 2টি পেন্সিল ও 3টি রাবারের মোট দাম চেয়েছে। তার মানে হচ্ছে একটি খাতার দাম হচ্ছে আমাদের কত, এক্স টাকা, তাহলে 4টি খাতার দাম হবে কত, 4x টাকা। এইভাবে কিন্তু আমাদের লিখতে হবে। দেখো আমি কিন্তু বারবার একইভাবে লিখছি, একটি খাতার দাম এক্স টাকা, এটা কিন্তু আমাদের উদ্দীপকে যেখানে দেওয়া ছিল, হ্যাঁ, একটি খাতার দাম এক্স টাকা, আর প্রশ্ন আমাদের কাছে চেয়েছে 4টি খাতার দাম, 4টি খাতার দাম 4x টাকা লিখলাম। আবার হচ্ছে 2টি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম কত দেওয়া আছে ওয়াই টাকা, তাহলে 2টি পেন্সিলের দাম কত হবে 2y টাকা। তাহলে এখানে লিখলাম একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, সুতরাং 2টি পেন্সিলের দাম 2y টাকা। আরও চেয়েছে কি 3টি রাবারের দাম, 3টি রাবারের দামও কিন্তু আমাদের এইভাবে বের করতে হবে। দেখো আমাদের এই যে এখানে একটি রাবারের দাম কত, মানে পেন্সিলের উদ্দীপকে দেওয়া ছিল কি একটি রাবারের দাম জেড টাকা, তাহলে প্রশ্ন চেয়েছে 3টি রাবারের দাম, তাহলে 3টি রাবারের দাম 3z টাকা। এখন দেখো আমাদের এই তিনটা জিনিসের যে 4টি কলম, 2টি পেন্সিল ও 3টি রাবারের মোট দাম চেয়েছে। আবারও কিন্তু সেই আমরা কিন্তু প্রত্যেকটারই আলাদা আলাদা দাম লিখে রাখলাম। এই যে 4টি কলমের দাম 4x টাকা, 2টি কলমের দাম 2y টাকা, 3টি কলমের দাম 3z টাকা। তাহলে তিনটা জিনিসের মোট দাম চেয়েছে, সুতরাং মোট দাম চাইলে কী করতে হবে, আমরা কিন্তু এর আগেও লিখেছি, মোট দাম চাইলে কী করবো, যোগ করে ফেলবো। এই যে 4x পেয়েছি, এই 4x plus এই যে 2y plus এই যে 3z, এই যে তিনটা জিনিস যদি তুমি হচ্ছে কোনো হচ্ছে শপ থেকে কিনো তাহলে তোমাকে টোটাল কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এই যে মোট দাম। এখানে আমাদের যেহেতু কোনো চলকের সেম নাই, তাহলে আমাদের এইগুলো কি মানে যোগ করাও যাবে না, এভাবেই রাখতে হবে। সো এটাই কিন্তু হচ্ছে অ্যান্সার। জাস্ট পাশে তোমরা হচ্ছে এখানে অ্যান্সার লিখে ব্র্যাকেট দিয়ে দিবে, that's it. এবার গ নম্বর যাই। দেখো গ নম্বর কী চেয়েছে, একই কিন্তু 6টি খাতা ও 9টি পেন্সিলের মোট দাম চেয়েছে। তার মানে একটি খাতার দাম কত, একটি খাতার দাম এক্স টাকা, তাহলে 6টি খাতার দাম হচ্ছে 6x টাকা।
দেখো একই লেখা কিন্তু এই যে দেওয়া আছে, এভাবে কিন্তু তোমাদের ডিটেলসে করতে হবে, যেহেতু এগুলো সৃজনশীল প্রশ্ন। একটি খাতার দাম এক্স টাকা, সুতরাং এই যে 6টি খাতা চেয়েছে, সুতরাং 6টি খাতার দাম 6x টাকা। আবার হচ্ছে কি 9টি পেন্সিলের দাম চেয়েছে, তাহলে হচ্ছে একটি পেন্সিলের দাম আমাদের কত দেওয়া ছিল? একটি পেন্সিলের দাম কিন্তু আমাদের ওয়াই টাকা দেওয়া ছিল। আবার কিন্তু লিখতে হবে একটি পেন্সিলের দাম। দেখো এই যে একটি পেন্সিলের দাম আমরা হচ্ছে উদ্দীপক দেওয়া আছে কি ওয়াই টাকা, সুতরাং এই যে প্রশ্ন চেয়েছে 9টি পেন্সিলের দাম, সুতরাং 9টি পেন্সিলের দাম 9y টাকা। এবার কি চেয়েছে? এই যে মোট দাম চেয়েছে, সুতরাং মোট দাম চাইলে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। এই যে 6x এবং 9y কি করতে হবে? যোগ করতে হবে। 6x plus 9y টাকা। এই যে এটাই হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার। সো এখানে সৃজনশীলের তিনটা কিন্তু হয়ে গেল। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে হচ্ছে যে আমাদের 3 নম্বরটা দেওয়া আছে। দেখো তিনের হচ্ছে যে এখানে জাস্ট হচ্ছে একটা এই দিয়েছে, তারপর আমি হচ্ছে করে দিয়েছি সাংখ্যিক সহগ বিশিষ্ট কয়েকটি বীজগণিতীয় রাশি লেখো। এই বীজগণিতীয় রাশির অভাব নেই, তুমি চাইলে মানে আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি, জাস্ট কোনো একটা চলকের সাথে কোনো একটা সংখ্যা বসাই দিলেই হয়ে যাবে। যেখানে আমি জাস্ট হচ্ছে তিনটার অ্যান্সার দিয়েছি। এই দেখো 6b, এখানে ধরো বি এর সাংখ্যিক সহগ কি 6, তুমি যেমনি ইচ্ছে তেমনি ইয়ে দিতে পারো, নিজের মতো করে এক্সাম্পল দিতে পারো। 3x minus 2y, এখানে এক্সের সহগ হচ্ছে 3 আর ওয়াই এর সহগ হচ্ছে -2, ঠিক আছে। আবার এখানে এক্স ওয়াই এর সহগ হচ্ছে -2। তুমি এমন করে অ্যাভেলেবেল হচ্ছে এরকম তৈরি করতে পারো, যেমন হচ্ছে এ বি দিতে পারো, সেখানে সেটার সাথে একটা যে কোনো একটা সংখ্যা 2 দিতে পারো, 2ab, তাহলে এ বি এর সাংখ্যিক সহগ হচ্ছে 2। আবার হচ্ছে -3x দিতে পারো, তাহলে এক্সের সাংখ্যিক সহগ হচ্ছে কি -3। এরকম জাস্ট হচ্ছে এগুলোর কোনো শেষ নাই, বই ভরাই কিন্তু হচ্ছে যে সাংখ্যিক সহগ, চলকের সাথে যেই সংখ্যাটা গুণাকারে থাকবে সেই সংখ্যাটাই হচ্ছে ওই চলকের সাংখ্যিক সহগ। সো এটা আসলে তোমরা করতে করতে এমনি বুঝে যাবে, এটা কিন্তু আহামরি কিছুই না। সো আশা করি তোমরা হচ্ছে এই কাজগুলো বুঝতে পেরেছো। আর যদি কোনোটা বুঝতে না পারো অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক।